Bangla health টিপসে আপনাকে স্বাগতম। স্বপ্নদোষ কি এবং কেন হয়? স্বপ্নদোষ হলো একজন পুরুষের ঘুমের মধ্যে বীর্যপাতের অভিজ্ঞতা। এটাকে ভেজা স্বপ্নও বলা হয়। তেরো থেকে উনিশ বছর বয়সী ছেলেদের এবং প্রাপ্তবয়স্ক হবার প্রাথমিক বছরগুলোতে স্বপ্নদোষ খুব সাধারণ। তবে বয়ঃসন্ধিকালের পরে যে কোনো সময় স্বপ্নদোষ হতে পারে। এটার সাথে যৌন উত্তেজক স্বপ্নের সম্পর্ক থাকতে পারে, আবার নাও পারে। আবার পুরুষদের উত্থান ছাড়াই স্বপ্নদোষ ঘটতে পারে। ঘুম থেকে জাগার সময় কিংবা সাধারণ ঘুমের মধ্যে যে স্বপ্নদোষ হয় তাকে কখনো কখনো সেক্স ড্রিম বলে। মহিলাদের ঘুমের মধ্যে চরম পুলক লাভের অভিজ্ঞতা ঘটতে পারে। স্বপ্নদোষের মাত্রা। স্বপ্নদোষের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। কিছু পুরুষের টিনেজারদের মতো বেশি সংখ্যক স্বপ্নদোষ হয়, আবার অনেক পুরুষের একবারও হয় না। যুক্তরাষ্ট্রের তিরাশি শতাংশ পুরুষের জীবনে কখনো না কখনো স্বপ্নদোষের অভিজ্ঞতা ঘটে। পশ্চিমা দেশগুলোর বাইরের দেশগুলোতে আটানব্বই শতাংশ পুরুষের স্বপ্নদোষের অভিজ্ঞতা ঘটে। অবিবাহিতদের ক্ষেত্রে পনেরো বছর বয়সী ছেলেদের সপ্তাহে শূন্য দশমিক ছত্রিশ বার থেকে শুরু করে চল্লিশ বছর বয়সী পুরুষদের সপ্তাহে শূন্য দশমিক আঠারো বার স্বপ্নদোষ হয়। বিবাহিত পুরুষদের ক্ষেত্রে এই মাত্রা উনিশ বছর বয়সী ছেলেদের সপ্তাহে শূন্য থেকে তেইশ বার থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষদের সপ্তাহে শূন্য থেকে পনেরো বার হয়। কিছু পুরুষ কেবল একটা নির্দিষ্ট বয়সে এ ধরনের স্বপ্ন দেখেন, পক্ষান্তরে অন্য বয়ঃসন্ধিকালের পর থেকে সারা জীবন এ ধরনের স্বপ্ন দেখতে থাকেন। ঘন ঘন স্বপ্নদোষের সাথে ঘন ঘন হস্তমৈথুন করার সুনিশ্চিত সম্পর্ক নেই। বিশ্বখ্যাত যৌন গবেষক আলফ্রেড কিনসলে সরি বিশ্বখ্যাত যৌন গবেষক আলফ্রেড কিনসে দেখেছেন বিশ্বখ্যাত যৌন গবেষক আলফ্রেড কিনসে দেখেছেন ঘন ঘন হস্তমৈথুন এবং ঘন ঘন যৌন উত্তেজক স্বপ্নের মধ্যে কিছুটা সম্পর্ক থাকতে পারে। সাধারণভাবে যেসব পুরুষের ঘন ঘন স্বপ্নদোষ হয় তারা কম হস্তমৈথুন করেন। এসব পুরুষের কেউ কেউ গর্বিত হন এবং এই ভেবে যে তাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়, এ কারণে তারা হস্তমৈথুন করেন না। অথচ এদের বেলায় উল্টোটা সত্যি, তারা হস্তমৈথুন করেন না কারণ তাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়। একজন পুরুষের স্বপ্নদোষের মাত্রা বেড়ে যায় যদি একজন পুরুষের স্বপ্নদোষের মাত্রা বেড়ে যায় যদি তিনি টেস্টোস্টেরন সমৃদ্ধ ঔষধ গ্রহণ করেন। একটি গবেষণায় দেখা গেছে কিছু সংখ্যক বালক টেস্টোস্টেরনের মাত্রা বাড়ানোর ফলে তাদের স্বপ্নদোষের মাত্রাও মারাত্মকভাবে বেড়ে গেছে, সতেরো শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে নব্বই শতাংশে। স্বাভাবিকভাবে বীর্যপাতের পরে পুরুষাঙ্গ শিথিল হয়ে যায়, তবে স্বপ্নদোষের ক্ষেত্রে বীর্যপাতের পরও পুরুষাঙ্গ শক্ত থাকে। যদিও স্বপ্নদোষ প্রতিরোধ করতে কিংবা বন্ধ করতে বেশ কিছু চিকিৎসা রয়েছে, তবে অনেকেই সেই চিকিৎসার মধ্যে যান না। হিক্কার মতো স্বপ্নদোষেরও অনেক ধরনের ঘরোয়া প্রতিষেধক রয়েছে, তবে তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাছাড়া স্বপ্নদোষ কোনো শারীরিক ক্ষতি করে না বলে এবং কোনো ধরনের সমস্যা সৃষ্টি করে না বলে সাধারণত চিকিৎসা গ্রহণের পরামর্শ দেওয়া হয় না। মহিলাদের ক্ষেত্রে কিনসে দেখেছেন পাঁচ হাজার ছয়শো আঠাশ জন মহিলাদের মধ্যে প্রায় চল্লিশ শতাংশ মহিলা তাদের পঁয়তাল্লিশ বছর বয়সের সময় কমপক্ষে একবার স্বপ্নদোষের অভিজ্ঞতা লাভ করেছেন। ওইসব মহিলা কিনসের সাথে এক সাক্ষাৎকারে একথা বলেন। এক গবেষণায় দেখা গেছে পঁচাশি শতাংশ মহিলা তাদের একুশ বছর বয়সের সময় স্বপ্নদোষের অভিজ্ঞতা লাভ করেন। কেউ কেউ তেরো বছর বয়সে পড়লে এ অভিজ্ঞতা লাভ করেন। যেসব মহিলা ঘুমের মধ্যে চরম পুলক লাভ করেন সাধারণত তাদের বছরে কয়েকবার এটা হয়। মহিলাদের রতিমোচন হিসেবে ঘুমের মধ্যে যৌন উত্তেজনা জাগে, যার মাধ্যমে তারা রতিমোচনের অভিজ্ঞতা লাভ করেন। পুরুষদের ক্ষেত্রে তাদের স্বপ্নদোষ নির্ণয় করা সহজ, কারণ কারণ হলো বীর্য। মহিলাদের যোনিপথে নিঃসরণ রাগমোচন ছাড়াই যৌন উত্তেজনার চিহ্ন হতে পারে। স্পারম্যাটোরিয়া। আঠারো ও উনিশ শতকে যদি একজন রোগীর ঘন ঘন অনৈচ্ছিক বীর্যপাত হতো কিংবা স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণ বীর্য বের হতো, তখন তার রোগ নির্ণয় করা হতো স্পারোম্যাটোরিয়া বা ধাতু দৌর্বল্য। এক্ষেত্রে বিভিন্ন ধরনের ঔষধ এবং অন্যান্য চিকিৎসা যেমন খতনা করার পরামর্শ দেওয়া হতো। বর্তমানে কিছু হার্বাল ঔষধ দিয়ে অনেকেই এই চিকিৎসা করলেও তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। প্রচলিত ধারণা। অনেক রোগী স্বপ্নদোষ হওয়াকে মারাত্মক রোগ বলে মনে করেন। তাদের ধারণা যৌবনে এটা একটা প্রধান যৌন সম্পর্কিত রোগ। কেউ কেউ নানা ধরনের চিকিৎসা করান, এমনকি স্বপ্নদোষ ও হস্তমৈথুনের জন্য প্রচলিত ব্যয়গুলো ব্যয়বহুল চিকিৎসা করান। এদের অভিজ্ঞতার সুযোগ নেই অনেকে সরি এদের অভিজ্ঞতার সরি এদের অজ্ঞতার সুযোগ নেন অনেকেই। স্বপ্নদোষকে ভয়াবহ রোগ হিসাবে অভিহিত করে রোগীর মনে আতঙ্ক সৃষ্টি করেন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।